উপর থেকে আমাদেরকে পাথর নিক্ষেপ করছে উপর থেকে।
পাথর মারের, মাগির বল, দুটো পাথর মারার ব্যাগ হাঙ্কির বল।
দেখুন উপর থেকে ওরা হচ্ছে কিছুক্ষণ পরে পাথর মারছে, একদম উপরে, একদম
ছাদ থেকে পাথর মারতেছে আমাদেরকে, ছাদ থেকে পাথর মারতেছে। এদেরকে শিক্ষা এটা দিছে, এই কারণে এরা ছাদ থেকে পাথর মারতেছে। এদের শিক্ষা এটা, এদের শিক্ষা এটা। এদের শিক্ষা এটা, এরাই পাথর মারতেছে, এরা পাথর মারতেছে উপর থেকে। এদেরকে শিক্ষা এটা দেওয়া হয়েছে।
আমি বলেন ভাই, বলেন বলেন বলেন।
পাগল না পড়লে গুজব। না না, ধরা পড়লে গুজব। ধরা পড়লে পাগল।
এটা খাই আসছে মনে হয়। এটা খাই আসছে রে।
আল্লাহর কসম হতে মাগিব।
বিচার চাই, আর বিচার চাই।
আরে কি চাই আছে নাকি ভাই?
মানুষ কেন দেখতো, কেন দেখতো, বিচার কেন, মানুষ কেন দেখতো, বিচার কেন দিবে?
খালি করো।
আপনাদের আমার কথা বলে শোনেন, এখানে আমাদের কথা শোনার চেষ্টা করেন। আপনাদের আগে কথা এখানে স্পষ্টভাবে শুনতে হবে। এখানে আপনারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এটাকে ঠিক হচ্ছে? আমার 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 কথা আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে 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 বলতে দেন, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন। আমার কথা শুনতে হবে আপনাদের, আমার কথা শুনতে হবে, আমার কথা আপনাদেরকে শুনতে হবে, আপনারা আমার কথা শুনতে হবে। আমি শোনেন, এখানে এটা যথাযথ যে কাজগুলি সেগুলো করা হবে। আপনারা এখন সামনে আগান, এটার কাজ করা হবে। আমাদের যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেটার যথাযথ যে আলোচনা এবং বিচার সেটা করা হবে। আপনারা শান্ত হন, আপনাদেরকে শান্ত হতে বলছি আমরা। কোনো বিশৃঙ্খলা করে এখানে কোনো কিছু হবে না। আপনারা এখানে শান্ত হন। শোনেন, আপনাদেরকে আমি বারবার বলছি, এখানে কোনো ধরনের মারামারি, কোনো ধরনের রক্তপাত, কোনো কিছু হোক আমরা কিছু চাই না। আপনাদের এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা, দাঁড়ান দাঁড়ান, আপনারা এরকম করবেন না, আমাদের কথা শোনার চেষ্টা করেন। এখানে যে ঘটনা ঘটেছে সেটার যে পূর্ণ যে তদন্ত সেটা হবে, কিন্তু আমি তো বলছি যেটা হবে সেটা আমাদের আলোচনা করে সেটা পূর্ণ তদন্ত হবে। আপনি কি এখন চাচ্ছেন তদন্ত হবে? আপনারা কি চান এখন তদন্ত হবে? হ্যাঁ, আমি বলছি এটা আমরা আগামীকাল শোনেন, আগামীকাল শনিবার এই রাতের বেলা তো কোনো ডিসিশন নেওয়া যায় না। আমরা কালকে এটা ডিসিশন নিব। আমরা যে ঘটনা ঘটেছে সেটার পূর্ণ তদন্ত হবে। এটা আমরা কোনো মুসলিম হোক হিন্দু হোক,
যমুনা টিভি কই? যমুনা টিভি কই? যমুনা টিভি কই? ফোন দিচ্ছে যমুনা টিভি। যমুনা টিভি কোথায়? হ্যাঁ, যমুনা টিভি কই এখন? হ্যাঁ, যমুনা টিভি কই?
আমি বলছি আপনারা শান্ত হন। আমি
বিশৃঙ্খলা কি আমরা শুরু করছি?
আমার কথা আপনাদেরকে শুনতে হবে।
বিশৃঙ্খলা আমরা শুরু করি নাই।
আমি শুনবো, আপনাদের কথাও শুনবো।
বিশৃঙ্খলা আমরা শুরু করি নাই।
আপনাদের কথা আমি শুনবো। আমি বলছি আবার আপনাদের থেকে যে কোনো দুইজন আপনাদের লিডার হোক, যে হয় আমার কাছে আসেন, আপনি কথা বলেন, আমি কথা শুনবো। কিন্তু এভাবে বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। যে কোনো একজন আমার সাথে কথা বলেন, আমি তো কথা শুনতে চাচ্ছি, আপনাদের কথা শুনতে চাচ্ছি, কিন্তু এভাবে বিশৃঙ্খলা তৈরি করবেন না।
আমরা করছি নাকি বিশৃঙ্খলা ভাই? আমরা কেন করবে? আমরা কেন করবে?
এই, আমি আপনাদের লোক, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা কি চান? বিচার তো আমরা সবাই কি চাই? বিচার চাই। কিরকম বিচার চাচ্ছেন আপনারা বলেন? কিরকম বিচার চাচ্ছেন? এই, আপনারা কিরকম বিচার চাচ্ছেন? আমরা চাই
যমুনা টিভি কোথায়? কোথায় নিউজ? আর যমুনা টিভি কোথায়? হ্যাঁ, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে।
শোনেন শোনেন, আপনারা শোনেন, দাঁড়ান, আপনারা আমার কথা শোনেন আগে। আপনারা একটু সামনের দিকে যান। আমি এই যে দুইজনকে পেয়েছি আপনাদের, যারা কথা বলবে আমার সাথে, আমি ওনাদের কথা শুনছি। সেটা আপনারা
2021-এর মতো যাতে পাগল না হয়, 2021-এর মতো যাতে পাগল না হয়।
সনাতনে সকল ভাইকে আমি প্রণাম জানাই। সর্বপ্রথম আমার একটা কথা শুনুন, এখানে আমরা যারা আসছি সবাই লিডার, এখানে লিডার রেখে শোনেন।
কোনো কথা বলল না। আমি আগে বলি, এখানে আমরা আসছি কিসের জন্য? ধর্ম রক্ষার জন্য যখন এসছি, আমাদের একটা ডিসিশনে পৌঁছাইতে হবে। আমার কথা শোনো, আমার কথা শোনো, এখানে একটা ডিসিশনে পৌঁছাইতে হবে। এখানে বিপ্লব পার্থদা আছে, এখানে তুর্য আসছে, আমাদের ধর্মীয় সংগঠনের সকল ভাই বোনরা আমরা আছি। তবে আমরা এটা একটা সুষ্ঠু সমাধান হতে হবে, মানে হবে। আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। প্রশাসনের ভাইরা এখানে কষ্ট করে আমাদের জন্য আসছে, আমরা কিন্তু এটা অস্বীকার করতে পারবো না। আমি একটা কথা বলি, আমার কথাটা শোনো, এখানে কেউ লিডার না, এখানে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আসছি তো। আমরা প্রশাসনকে সময় দিব, অবশ্যই দিব। ওরা একটা ডিসিশনে পৌঁছানোর জন্য আমাদের সময় দেওয়া উচিত। এখন
ভাই শুনে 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 সবাই একটু
আমার কথাটা শেষ করি, আমার কথাটা শেষ করি। এখানে আমরা 3 দিনের কোনো সময় নেই। আমাদের সেনাবাহিনীর স্যার যে আসছে, উনি বলছে কাল সকাল 11টায়, কাল সকাল 11টা। আমার কথাটা শোনো, আগে শেষ করি, আমার কথাটা শেষ করি। এখানে ওরা
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনারা এখানে দাঁড়ান, আমরা কথা বলবো। চলেন ভাই, আমি কিন্তু মুসলমানদেরকে মিশাই নিয়ে গেছি, আপনাদের কথা মতো আমি মুসলমানদেরকে মিশাই নিয়ে গেছি, আপনারা দেখেন। আপনারা একটা কথা বোঝার চেষ্টা করেন, একটা আমরা বলতে পারছি ভাই, শোনেন, আপনারা একটু কথাটা শোনেন,
আমার কথাটা শোনো, আমি সবাইকে অনুরোধ করছি, আগে আমার কথাটা শোনো।
অপরাধীকে না ধরে বলতেছে সকাল 11টায় বিচার হবে।
ওরা যখন
তাহলে কোনো সরি
দাদা
বাকি মানে বাকি।
ওরা আমাদেরকে কোনো সময় দেয় নাই, ওরা ওদের মনে ছিল বিশৃঙ্খলা করবে।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, আমার এবার, আচ্ছা এবার আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আচ্ছা শোনেন, আপনারা একটু কথা শুনতে চেষ্টা করেন।
আমরা সবাই আমার একটা কথা শুনেন, ওই আমাদের দুইজন প্রতিনিধি, ওই সনাতনী ভাইরা, আমরাও আপনার ভাই, আমরা এখানে কেউ লিডার হতে আসি নাই।
কেউ লিডার হতে আসছেন? কেউ লিডার হতে আসে নাই। আমাদের নিজের প্রতিনিধি ঠিক করা হয়েছে, একটু সময় দেন।
আমি দাঁড়াও, আমার সনাতনী ভাইয়ের একটা কথা শুনুন, আগে একটা কথা শুন, একটা কথা শুন। আমি প্রশাসনের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রশাসনের উদ্দেশ্যে একটা কথা বলবো। সবাই একটু শুনলে আমি বলতে পারি, সবাই শুনলে আমি বলতে পারি। ভাইয়া, আমি সকলের উদ্দেশ্যে শুনেন, আমরা প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো, সকলের কথা, এটা সকলের কথা। প্রশাসনের ভাইদেরকে আমরা যে কথাটা বলবো, প্রশাসনের ভাইদেরকে আমরা সকলের মনের কথা বলবো। আমার কথাটা বুঝো। প্রশাসনের ভাই আপনারা এখানে আছেন, এখানে একটা আপনি জাস্ট আমরা শর্ট একটা স্পেলিং এ উত্তর দিবেন। এখানে একটা বিশৃঙ্খলা হয়েছে, একটা ধর্মীয় অনুভূতির উপর আঘাত এসেছে, ঠিক আছে? আপনারা এখানে এসেছেন এত রাতে, শুধুমাত্র এগুলো
ওই তো জল দিচ্ছে, জল দিচ্ছে, দেখেন জল দিচ্ছে, জল দিচ্ছে, জল জল। প্রশাসন আমাদের ভাই জল দিচ্ছে, জল দিচ্ছে। কি হইব, কি হইব, কি হইব? মাঠে আসেন, মাঠে আসেন, লাইভে থাকি লাভ নাই, মাঠে আসেন সবাই।
সবাই দয়া করে বসেন, আগে বসেন, সবাই দয়া করে বসেন, বসেন, আগে বসেন, আগে বসেন।
আপনারা যদি এখানে আমার কথাটা শুনতে পারবেন না।
আমরা এই ধরনের বিচার প্রত্যেক বছর থেকে আসতেছি, কোনো বিচার হয় নাই। জল দিচ্ছে, জল দিচ্ছে, জল জল, সব জল জ্বলতেছে।
এই দেখুন হামলাকারীদেরকে দেখুন, হামলাকারীদেরকে চিহ্নিত করে রাখুন। এই দেখুন
আপনারা যদি এভাবে
একটু আগে পাথর মারছিল না একটা,
এমনকি আমাদের
সবাই
আর আমরা দেখতে পাই খুলনায় নবী মোহাম্মদ
আপনারা কথা শুনবেন,
একজনকে মেরে ফেলা হয়েছিল, যেখানে প্রশাসনের সাহায্য তারা নেয়নি। সেরকম আমরাও চাই যে হামলাকারী তাকে আমাদের হাতে তুলে দেওয়া হোক।
বসেন, সবাই
আপনাদের সবাইকে অনুরোধ করছি,
বসেন। আপনারা যদি না বসেন প্রশাসনের বাইরে কোনো কথা বলবে না।
মাইক যারাতে সে প্রশাসনের দালাল।
আপনারা যদি এইটা করতে চান, আপনাদের ছাড়া আপনারা সমাধান করতে পারবেন?
না না না, অসম্ভব।
আপনারা চান আমরা চলে যাই?
না না না, যাবেন কেন? আপনারা থাকবেন,
এখানে আসছি আপনাদের জন্য, আপনাদের জন্যই আমরা এখানে রাত 12-2টার সময় এখানে আসছি, কিন্তু আপনারা শুনতেছেন না।
আপনারা বসেন ভাইয়া, আপনারা বসবেন। আমার অনুরোধ, আমার অনুরোধ, আপনারা বসেন।
আমরা আপনাদের জন্য আসছি,
আমার অনুরোধ, আপনারা বসেন।
আপনারা কথাটা শোনার চেষ্টা করেন।
যখন সমাধান করার ইচ্ছে থাকতো তখন আপনাদের বাংলাদেশ সেনাবাহিনী কেন আমাদের সনাতন ভাইদের গাড়ি থেকে নামার সাথে কেন দৌড়ালো?
আমার কথাটা শোনো দাদা, দাদা দাদা, দাদা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো আগে।
এটা এইভাবে আপনি বলেন না, এটা যেটা
তুমি এভাবে উচ্ছৃঙ্খল করলে হবে না।
ভাই আপনি যেটা জানেন না সেটা বলেন না, এরকম কিছু হয় নাই।
আমার কথাটা শোনো। প্রশাসন এখানে, প্রশাসন এখানে,
প্রশাসন এখানে আমরা আসছি আপনাদেরকে সমাধান করার জন্য, আপনারা একটা বোঝার চেষ্টা করেন।
প্রশাসন চেয়েছে, আমার কথাটা শুনবেন। প্রশাসন চেয়েছে, আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল অবশ্যই।
আমরা চাই দেশ এবং রাষ্ট্রের জনগণের নিরাপত্তা, এটা ছাড়া আমরা কোনো কিছু চাই না। আমরা চাই আপনাদের যেন সবকিছুর একটা সুষ্ঠু সমাধান হয়, সেই সুষ্ঠু সমাধান আমরা করবো। আপনাদেরকে বলছি, আপনাদেরকে বারবার বলছি যে আমাদের একটু সময় দেন। আমরা বলছি যে আমাদের সময় দেন, এটা সুষ্ঠু সমাধান হবে।
আর
এভাবে আসলে কোনো সুষ্ঠু সমাধান হয় না। আর আমরা
আজকে কি কারণে এখানে
শুনেন, আমার কথাটা শোনেন।
কথা একটু শুনেন,
আজকে যে ঘটনাটা হয়েছে, আমরা স্যারকে দুইটা প্রশ্ন করব, স্যার আমাদেরকে দুই লাইনে উত্তর দেবে, আমরা চলে যাবো। দুই লাইনে আমরা ওনাকে প্রশ্ন করব, প্রশ্ন কি করবো? দিবে, দিবে, এখনই দিবে, এখনই দিবে। আমার কথাটা শোন,
প্রথম এটা কে করেছে?
আমি বলছি একটু একটু, তাহলে আমার বলার সুযোগ দেন, আমাকে বলার সুযোগ দেন, আমাকে বলার সুযোগ দেন। আমরা কি স্থায়ী সমাধান চাই এটার? আমরা কি এটার স্থায়ী সমাধান চাই? তাহলে আমরা দুইটা লাইন কথা বলবো প্রশাসনের সাথে, বেশি বলবো না, বেশি বলবো না। স্যার, আপনি আমার দুটো প্রশ্নের উত্তর দিবেন, দুটো প্রশ্ন। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, স্যার, এখানে এতগুলা মানুষ এত রাত আসার কোনো কথা না। এখানে এতগুলো মানুষ এত রাত আসছে শুধুমাত্র একটা কারণে, ধর্মীয় অনুভূতির উপরে আঘাত আসছে। আসছে কিনা স্যার?
যে ঘটনা আমরা শুনেছি তাতে আসছে,
আসছে।
আমরা যে ঘটনা শুনছি তাতে ধর্মীয় অনুভূতির উপরে আঘাত আসছে, এবং সেটা নিয়েই আমাদের এইটা যে ভাই সনাতনী ধর্ম,
কোন ধর্মীয়, কোন ধর্মীয়?
উনি উত্তরটা দিক না, উনি উত্তরটা দিক না, উনি উত্তরটা দিক।
ভাই উনি কোশ্চেন করছে, আমি ওনাকে আনসার দিচ্ছি, আপনারা শোনেন, ওনাকে আমি বলছি।
স্যার বলছে আমাদের উপর একটা আঘাত আসছে, স্যার স্বীকার করে সেটা। স্যার
আমরা যেটা শুনেছি যে সনাতনী ধর্মের আপনার, উনি আবারও বলেছে।
এবার স্যার আপনি যখন বলছেন একটা আঘাত আসছে ধর্মের উপর, এবার দ্বিতীয় প্রশ্ন, যেহেতু আঘাত চলে আসছে আর ধরাতে যখন সবাই এখান থেকে এখানে আসছে, এখানে সবাই নিজের প্রাণ বিসর্জন দিতে আসছে, কেউ কিন্তু ফিরে যেতে আসেনি। আমি চাই এখানে কোনো রক্তক্ষয়ী কোনো যুদ্ধ না হোক। আমি চাই সকল মায়ের ছেলে সকল মায়ের বুকে ফিরে যাবে। আমরা একটা জিনিস চাই, এটা যেহেতু সুষ্ঠু সমাধান আমরা চাই, এটা সমাধান কাল কয়টার মধ্যে হবে? আপনি কয়টার মধ্যে হবে? আপনি শুনেন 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 শুনেন, প্রশাসন আমাদের কাছ থেকে শুনেন, এ ভাই শুনেন শুনেন, প্রশাসন আমাদের কাছ থেকে, প্রশাসন বা সেনাবাহিনী স্যার আমাদের কাছ থেকে সময় চেয়েছে, কালকের দিনে সময় চেয়েছে তদন্ত করার।
আপনারা ওখানে যারা আছেন এখান থেকে চলে যান, যারা আসেন এখান থেকে চলে যান।
স্যার স্যার আমি কথাটা শেষ করতে হবে নাহলে বলতে পারবো না, আমি কথাটা শেষ করি। আমরা এখানে সবাই প্রতিবাদ করতে আসছি, আমরা কথা বলবো, কথা শুনবো। আমরা যেরকম আমার কোনো আশ্বাস হবে না, এখানে ক্লিয়ার কাট কথা হবে, এখানে ক্লিয়ার কাট কথা হবে, একদম ক্লিয়ার কাট, ক্লিয়ার কাট। আমি স্যার দুটো প্রশ্ন করবো, দুটো প্রশ্ন, আমরা দুটো প্রশ্ন করবো বলছি। আমরা এখানে লিসেন লিসেন ভাই, আমার কথাটা শুনেন, আমার কথাটা শোনেন। স্যার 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 স্যার
আচ্ছা ভাই, আপনারা যদি ওনার কথা বলতে না দেন তাহলে উনি কিভাবে আপনাদের পক্ষে কথা বলবেন বলেন?
আমার কথাটা শোনো, আগে আমার কথাটা শোনো।
আমি তো ওনার কথা শুনতেছি, আমাদের ওনার কথা আমরা শুনতেছি, তাহলে তো আপনাদের আমার কথা শোনা উচিত।
প্রশাসনের ভাই, প্রশাসনের ভাইরা ওরা জানে এখানে একটা বিশৃঙ্খলা হয়েছে, তারা সেটা স্বীকার করে। তবে আমরা তদন্তের জন্য তাদেরকে সময় দেওয়া উচিত কিনা? তবে তদন্তটা অতি শীঘ্রই। স্যার আপনি বলেন তদন্তটা, আপনি বলছেন যে আগামীকালের মধ্যে তদন্ত আপনারা করবেন সিসিটিভি ফুটেজ চেক করে। আপনি স্যার এখানে সকল সনাতনীদের পক্ষ থেকে আমি আপনাকে একটা কোশ্চেন করবো লাস্ট, কাল কয়টার মধ্যে এটা সুষ্ঠু সমাধান হবে স্যার? আমাদের অলরেডি একটা পূজা চলতেছে, গজানন পূজা বা সিদ্ধিদাতা গণেশ পূজা আমাদের শুরু হয়েছে আজকে দিবস। আমরা চাই আপনি ক্লিয়ারলি বলেন কালকে কয়টার মধ্যে সমাধানটা হবে। লিসেন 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 লিসেন, উনি বলুক, উনি বলুক, উনি বলুক, বলুক।
আচ্ছা শুনেন, আপনারা শুনেন, উনি আমাকে কয়েকটা কোশ্চেন করছে, তার মধ্যে একটা বলি যে আমরা যেটা বলছি যে এটার সুষ্ঠু তদন্ত হবে এবং এখন
এখানের মধ্যে কারেন্ট বন্ধ করে দিয়েছে।
বিজিবি এবং সবার করেই আমরা মাঠে আছি।
বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দিয়েছে এখানে। কি হয় দিবে না?
যে কোনো ধরনের একটা কাজে একটা অফিসিয়াল ডেকোরাম বা একটা সুষ্ঠু তদন্ত এবং যেটা আপনারাই চাচ্ছিলেন যে স্থায়ী সমাধান চান,
বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করা হয়েছে।
স্যার আপনি কালকে আগামীকালের কথা বলেছেন।
এবং এই স্থায়ী সমাধান চাইতে গেলে আপনাদেরকে আমাদের কথাগুলো শুনতে হবে। এবং আমি বলেছি যে আমাদের, আপনাদের বলছেন যে সিসি ক্যামেরা আছে এবং আমাদের এখানে পুলিশ ছিল, আর্মি ছিল। আমরা এটা সুষ্ঠু তদন্ত যেটা পুলিশের মাধ্যমে, যেটা আমাদের বিচার বিভাগ হয়ে করার কথা, আমরা সেভাবেই এটা সুষ্ঠু বিচার হবে। কিন্তু আপনারা এখন যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এতে আসলে কোনো সমাধান আপনারা না।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, কথাটা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো।
আচ্ছা, আচ্ছা, আমার কথা শেষ হয়নি, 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 আমার কথা শুনেন, আমার কথা শেষ হয়নি, আমার কথা শেষ হয়নি, শুনেন।
উনি প্রশ্ন করছে, আপনাদের পক্ষ থেকে আমি উত্তর দিব, আপনাদের পক্ষ থেকে আমি উত্তর দিব, আপনাদের পক্ষ থেকে দিব উত্তর। উনি বলুক,
এখন আচ্ছা, এখন আমি বলি,
শুনেন,
আচ্ছা আমাদের কথাটা আপনারা শুনেন, আমাদের কথাটা একটু, আমাদের কথাটা একটু শুনেন।
উনি কি বলবে শুনি, আগে শুনি, আগে শুনি, আগে শুনি।
যে কোনো একটা কাজের স্থায়ী সমাধান করতে গেলে সময় দিতে হয়, তা আমাদের সময় দেন, আপনারা সামনে আগান, আমাদের সময় দেন। এখানে রাত্রে সারা রাত দাঁড়ায় থাকলেও হবে।
কয়টা পর্যন্ত স্যার? কয়টা পর্যন্ত? কয়টা স্যার? স্যার কালকে স্থায়ী সমাধান কয়টায় হবে? কয়টায় স্যার? কয়টায় আপনি বলেন
আপনার।
স্যার। আপনারা কারো গায়ে হাত দিবেন না, দয়া করে, দয়া করে আপনারা কারো গায়ে হাত দিবেন না, কারো গায়ে আপনারা হাত দিবেন না, দয়া করে। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আমি।
চল, আরে চল, দিচ্ছি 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 দিচ্ছি। ওই উপর থেকে পাথর মারছিল একটু আগে। যাবো গা, যাবো গা, যাবো গা, এখানে কিচ্ছু হবে না, পাগল। মোবাইল বন্ধ হয়ে গেছে। আছে এই দেখো, অবিতা কই, অবিতা কই, অবিতাকে ফোন দাও তো একটা। এই তো যাচ্ছি গা, যাচ্ছি গা, এখানে এখানে এগুলো কিচ্ছু হবে না, এখানে এখানে কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না। এখানে এখানে হচ্ছে
যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে আমি দুঃখিত, কারণ আমার মোবাইলে চার্জ নাই। এই কারণে আমি আপনাদেরকে আর লাইভে কি ঘটতেছে না ঘটতেছে আমি কোনো কিছু দেখাতে পারতেছি না। তা আমি আপনার কাছে দুঃখিত, কারণ আমার মোবাইলে চার্জ নাই। আমি এই মুহূর্তে লাইভটি বন্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখানে শুনেছি যে কালকে তারা সমাধান দিবে, তো বাকি যদি আপডেট পাই আপনাদেরকে জানিয়ে দেবো, কিন্তু আমি আপনাদেরকে এখন কোনো কিছু দেখাতে পারছি না, কারণ আমার মোবাইলে চার্জ নেই, আমার আর পসিবল হচ্ছে না। ধন্যবাদ।